সার্জিও রোমেরো এমন এক নাম যা শোনা মাত্রই মনে আসে এক দুর্বিষহ সংগ্রামের গল্প। কিন্তু এই সংগ্রাম শুধু মাঠের নয়, এক জীবনের সংগ্রাম। ফুটবল মাঠে কখনোই তিনি এক মহান বিজয়ী বা চূড়ান্ত সফলতা লাভ করতে পারেননি, কিন্তু তার সংগ্রামী পথের যাত্রা এবং পরিশ্রমের ইতিহাস হল এক অমোঘ কষ্টের কাহিনী। তার জীবনে ছিল এক অশ্রুসিক্ত বাস্তবতা, যেখানে প্রাপ্তির চেয়ে বঞ্চনার আধিক্য ছিল। রোমেরোর জীবনের প্রথম প্রহরগুলো ছিল অজানা এক দুঃখের ছায়ায় ডুবে থাকা। এক সাধারণ পরিবারে জন্ম নেওয়া রোমেরো বুঝতে পারেনি কিভাবে স্বপ্নগুলো বাস্তবে পরিণত হবে। তার বাবা ছিলেন এক ফুটবল কোচ, তবে তিনি কখনোই বড় কিছু অর্জন করেননি। সেই ছোটবেলায় সার্জিওর শৈশব কেটেছিল খালি পায়ে কাদায় ভরা মাঠে। খেলা ছিল তার একমাত্র প্রাপ্তি, কিন্তু স্বপ্ন ছিল একদম পরাবাস্তব, ফুটবল বিশ্বের সেরা গোলকিপার হয়েও। যতই দিন চলতে থাকে, ফুটবলে নিজের স্থান খুঁজে পাওয়া ছিল যেন অসম্ভব এক যন্ত্রণা। আর তাই বয়স বাড়ার সাথে সাথে রোমেরোর মনে একটি শঙ্কা তৈরি হয়, আমি কি কখনো বড় কিছু হতে পারবো? তার মনে প্রশ্ন ঘুরত, আমি যদি কখনো বড় একটা সুযোগও না পাই, তাহলে কি এই জীবনই আমার ছিল? 2007 সালে যখন রোমেরো আর্জেন্টিনা জাতীয় দলে ডাক পান, সে সময় তাকে এক দারুণ অনুভূতির মধ্যে দিয়ে যেতে হয়েছিল। তবে এই অনুভূতি দীর্ঘস্থায়ী ছিল না। তিনি কখনোই জাতীয় দলের মূল গোলকিপার হতে পারেননি, বরং তিনি বরাবর রিজার্ভ গোলকিপারের ভূমিকা পালন করতে বাধ্য হয়েছেন। 2009 সালে জাতীয় দলে ডাক পাওয়া, কিন্তু তারপরেও কখনোই প্রথম একাদশে স্থায়ীভাবে জায়গা পেতে না পারা ছিল তার জন্য এক গভীর বেদনাদায়ক বাস্তবতা। মাঝে মাঝে রোমেরোর মনে হতো তার কেরিয়ার যেন একটি ঘোরপ্যাচের মতো, যেখানে সাফল্যটা তাকে হাতছানি দিয়ে ডেকে আছেও, কিন্তু সে কখনোই তার কাছে পৌঁছাতে পারছে না। একদিকে ছিল দেশবাসীর প্রত্যাশা, অন্যদিকে ছিল নিজের ভেতরের চাপ। এটাই কি আমার শেষ সুযোগ? 2014 সালে রোমেরোর জীবনে আসে একটি বড় সুযোগ, বিশ্বকাপ। আর্জেন্টিনার গোলকিপার হিসেবে তার এই মুহূর্ত ছিল চূড়ান্ত পরীক্ষা। যদিও তিনি তার প্রতিভা দেখিয়েছেন, কিন্তু তার সঙ্গে আসা অমোঘ দুঃখ ছিল ফাইনালে আর্জেন্টিনা জার্মানির কাছে হেরে গেল। যখন সে আর্জেন্টিনার দলকে ফাইনালে নিয়ে যাওয়ার জন্য কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও দারুণ সেভ করছিল, তখনও এক আক্ষেপ যেন তাকে পিছু ছাড়ছিল না। বিশ্বকাপে তার অসাধারণ পারফরম্যান্স সত্ত্বেও অবশেষে যে হৃদয় বিদারক পরিণতি তাকে গিলে ফেলেছিল, তা ছিল আর্জেন্টিনার ফাইনালে হার। তার মানে সেই মুহূর্তে এসেছিল এক কঠিন প্রশ্ন, এই যে এত যন্ত্রণা, এত সংগ্রাম, এত আত্মত্যাগ, তারপরেও কি আমি কিছু পাব না? নিজেকে না পাওয়ার যন্ত্রণায় তার চোখের কোণে অশ্রু জমেছিল, কিন্তু সেই অশ্রু কোথাও বের হয়ে আসার পথ খুঁজে পায়নি। রোমেরোর ক্লাব ক্যারিয়ার ছিল এক অদ্ভুত ধাঁধা। ম্যানচেস্টার ইউনাইটেডের মতো বড় ক্লাবে যখন তাকে আনা হয়েছিল, তখন তার মনে হয়েছিল এটাই তার জীবনের সেরা সুযোগ। কিন্তু সেখানে তার ভাগ্য ছিল বরাবরই নির্মম।
কখনোই তিনি প্রথম একাদশে স্থায়ী হতে পারেননি। ডেভিড ডি গিয়া ছিলেন তার প্রধান প্রতিদ্বন্দ্বী। যখন রোমেরো মাঠে নামতেন তখন তার মন হয়ে উঠত উদ্বিগ্ন, এটাই কি শেষ সুযোগ, নাকি আবারও সাইড লাইনে চলে যাব? একদিকে রোমেরো যে পরিশ্রম করতেন, যে চেষ্টা করতেন, সেটি যেন কখনোই মূল্যায়ন পেত না। ম্যানচেস্টার ইউনাইটেডে রিজার্ভ গোলকিপারের ভূমিকায় থাকা কখনো কখনো তাকে মনে করিয়ে দিত সে চাইলেও কখনো মূল জায়গা পেতে পারবেন না। একজন ফুটবলারের জীবনে এমন অন্তহীন সংগ্রাম কখনোই সহজ নয়। তবে এই সংগ্রামের মধ্যেও রোমেরো হার মানেননি। বরাবর তিনি নিজেকে ফিরিয়ে এনে লড়াই করেছেন। হতাশা, অপ্রাপ্তি এবং মানসিক যন্ত্রণার মাঝে তার আত্মবিশ্বাস যেন ছিল এক ধরনের অব্যক্ত ব্যথার সঙ্গে মিলিত। এক সময় তাকে মনে হতে লাগল, কি করে নিজের মধ্যে শক্তি আনব, কিভাবে নিজেকে হারিয়ে যাওয়া থেকে ফিরিয়ে আনব। রোমেরোর জীবনে কিছু জয় ছিল, তবে সেগুলো ছিল অস্থায়ী। তার প্রতিটি জয় যেন একটি খালি পথ, যেখানে বেদনা মিশে আছে। আর্জেন্টিনার জাতীয় দলের হয়ে বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্টে অংশগ্রহণ, নিজের মেধা দেখানো, সব কিছুই তাকে শেষ পর্যন্ত এক অদ্ভুত নিঃসঙ্গতায় নিয়ে গেছে। বিশ্বকাপে তার ঐতিহাসিক সেভগুলো মানুষ মনে রাখবে, কিন্তু সেই সেভগুলোর পর যে মনোবেদনা, একাকিত্ব এবং হতাশার পথে তাকে হাঁটতে হয়েছে তা বুঝতে পারে কেবল একজন আসল যোদ্ধা। তার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল এক কঠিন যুদ্ধ, যেখানে অনেক কিছু হারানো হয়েছে, অনেক কিছু পাওয়া হয়নি। রোমেরোর জীবনের পুরো কাহিনী হলো এক দীর্ঘ যন্ত্রণা, যেখানে সব কিছুতেই ছিল সংগ্রাম, ব্যর্থতা আর পরিশ্রমের পরেও প্রাপ্তির সীমাবদ্ধতা। তবে এই সংগ্রামী জীবন এ কোথাও শিখিয়েছে, যতই বেদনা আসুক, যতই যন্ত্রণা পাক, কখনো যেন হার না মেনে চলতে হয়। রোমেরোর মতো ফুটবলাররা যারা অপ্রাপ্তির মধ্যে থেকেও বারবার উঠে দাঁড়ান, তারা আমাদের জানিয়ে যান, যতদিন মনের মধ্যে স্বপ্ন বেঁচে থাকে ততদিন জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে পরাভূত করা সম্ভব।